আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের বিষয় হচ্ছে জাশনে ঈদে মিলাদুন্নবী আমরা কেন পালন করি? জাশনে ঈদে মিলাদুন্নবী এর অর্থ কী? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। কি বললাম? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। মিলাদুন নবী শব্দের অর্থ হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, যে দিনটিতে আমরা মুসলমানরা খুশি উদযাপন করি। এই জাশনে ঈদে মিলাদুন নবী এ দিনটি আমরা কেন পালন করি? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ দিনে জন্মগ্রহণ করেছেন। নবীর জন্ম মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমাতুল্লিল আলামিন। তিনি সমস্ত জিনিসের জন্য রহমত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে পৃথিবীতে পাঠিয়েছেন রহমত করে। সে নবীর আদর্শ মোতাবিক, সে নবীর সুন্নত মোতাবিক যদি আমরা চলি, যদি চলতে পারি, খুব তাড়াতাড়ি ইমানদার হওয়া যায়। জশ্নে ঈদে মিলাদুন নবী সে দিনটিতে আমরা কি করব? সেদিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ পড়া এবং সেদিনে নাবির জীবনী, নাবির জীবন সম্পর্কে আলোচনা করা, সেদিনে গরিব মানুষদেরকে খাবার বিতরণ করা এবং দুয়ার মাহফিলে অংশগ্রহণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কাজগুলো যেন আমাদেরকে করার তৌফিক দান করে। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।